তাকে আমরা প্রতিদিন বাবা বলে ডাকি, কিন্তু আমরা জানি প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। মনের যেই বাবা, রুহের যে পিতা, তিনি হলেন রুহানি পিতা। আর শিক্ষককে বলা হয় রুহানি পিতা। অর্থাৎ আমাদের যে রূহ, আমাদের যে মন, সেটাকে মানুষের মন, মানুষের রুহে পরিণত করার জন্য, অর্থাৎ প্রাণী থেকে আমাদেরকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যেই সম্প্রদায় বা যেই গোষ্ঠীটি অক্লান্ত পরিশ্রম করে যান, জীবনের স্বর্ণালী সময়গুলো অকাতরে বিলিয়ে যান, তারা হলেন শিক্ষক। সুতরাং সমাজে শিক্ষকের মর্যাদা নিঃসন্দেহে সবার উপরে হওয়া উচিত। যদি বলা হয় অর্থনৈতিক বিষয়ের কথা, অর্থনৈতিক চাহিদা এবং আকাঙ্ক্ষার সীমা নেই, কিন্তু মৌলিক জীবন ধারণ করার জন্য একটা স্ট্যান্ডার্ড লাইফ স্টাইলের জন্য ন্যূনতম কিছুর প্রয়োজন। সম্মানিত শিক্ষক মণ্ডলী তাদের বক্তব্যে অনেক কিছু তুলে ধরেছেন, যেখানে অনেক ক্ষেত্রেই শিক্ষকদের আন্ডারপেইড হওয়ার বিষয়টি উঠে এসেছে। শেষ পর্যন্ত নিজের জীবনের যেই ন্যূনতম প্রয়োজনীয়তা সেটি যদি পরিপূর্ণভাবে মিট করা না যায়, একজন শিক্ষক পারিবারিকভাবেও নানা রকমের চাপের মধ্যে থাকবেন। আর এই চাপের মধ্যে থেকে তার পক্ষে পূর্ণাঙ্গরূপে শিক্ষায় আত্মনিয়োগ করা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। সেজন্য এই বিষয়টি অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। একইভাবে শিক্ষা যেহেতু আমাদের জীবনের অত্যন্ত আবশ্যকীয় অনুষঙ্গ, সত্যিকার অর্থে বলতে গেলে বাংলাদেশ তথা সারা বিশ্বে যারা বিভিন্ন সেক্টরে কাজ করছেন, যারা নিজেদের ক্ষেত্রে অসামান্য অবদান রেখে নিজেদেরকে আলোকিত স্থানে প্রতিষ্ঠিত করেছেন, যাদেরকে আলোকিত সন্তান হিসেবে সারা বিশ্ব প্রশংসা করে, তারা এক একটা ক্ষেত্রে বিশেষায়িত। কিন্তু আমাদের সমাজে একটি মাত্র গোত্র রয়েছে যার কাছে নিজেকে সোপর্দ না করে জীবনে সমৃদ্ধ হওয়ার সুযোগ নেই। সেই কমিউনিটিটা হলো আমাদের শিক্ষক কমিউনিটি। সুতরাং ডাক্তার বলি, ইঞ্জিনিয়ার বলি, আমার মতো জনপ্রশাসক বলি, পুলিশ বলি, যে কোনো পেশায় নিয়োজিত ব্যক্তি বলি, যদি সমাজকে আধুনিকতায় পরিপূর্ণ করতে হয়, যদি আদর্শ সমাজ গঠন করতে হয়, যদি সততা, নৈতিকতা এবং মানবিকতার যেই পাঠ সেটাকে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে হয়। সেক্ষেত্রে শিক্ষককে সম্মানিত করা এবং শিক্ষককে পূর্ণাঙ্গরূপে নিজেকে নিবেদিত করার পরিবেশ তৈরি করে দেওয়ার বিকল্প কিছু নেই। আমরা আশাবাদী আমাদের এই দেশ একদিন এমন প্ল্যাটফর্ম, এমন একটি পরিবেশ শিক্ষকদের জন্য তৈরি করবে যেখানে অবস্থান করে একজন শিক্ষক মনে করবেন আমি গর্বিত, আমি ধন্য, আমি পরিপূর্ণ, কারণ আমি এদেশের শিক্ষক।